আপনি কি কখনো এমনটা করেছেন? বাচ্চা কাঁদছে, খেতে চাইছে না, চুপ করছেই না, আর আপনি তখনই শুধু একটাই কাজ করেছেন, চুপচাপ মোবাইলটা বাচ্চার হাতে ধরিয়ে দিয়েছেন। আর মুহূর্তের মধ্যেই জাদু, কান্না বন্ধ, চোখ স্ক্রিনে আটকে গেছে, আপনি যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। কিন্তু প্রশ্ন এখানেই, আপনি বাচ্চাকে শান্ত করলেন নাকি ভবিষ্যতের জন্য একটা সমস্যা তৈরি করলেন তার জন্য? আজকের দিনে এটা কোনো ব্যক্তিগত অভ্যেস নয়, এটা একটা গ্লোবাল parenting ট্রেন্ড। রাস্তায়, ট্রেনে, রেস্টুরেন্টে, এমনকি ডাক্তারের চেম্বারেও বাচ্চার হাতে মোবাইল। কারণ বাবা মায়ের যুক্তি একটাই, না দিলে তো ওকে সামলানো যায় না। ঠিক আছে, কিন্তু এখন একটা সত্য ঘটনা শুনুন। মোবাইল বাচ্চাকে শান্ত করে না, সে শুধু বাচ্চাকে চুপ করায় মাত্র। এই দুটো জিনিস এক নয়। বাচ্চা যখন কাঁদে সেটা সমস্যার লক্ষণ, এটা মনে রাখবেন। ক্ষুধা, বিরক্তি, ভয়, একঘেয়েমি, মনোযোগের চাহিদা, এই সব কিছুর ভাষা হলো একটাই, তা হলো কান্না। আর আপনি যখন মোবাইল দেন, আপনি সমস্যাটা সমাধান করলেন না, আপনি সমস্যাটাকে চাপা দিলেন মাত্র। ঠিক যেন মাথা ব্যথা হলে ওষুধ না খেয়ে শব্দ বন্ধ করার জন্য কানে তুলো ঢোকানো। এখন আসি সবচেয়ে ভয়ঙ্কর অংশে। মোবাইল স্ক্রিন বাচ্চার ব্রেনে কি করে জানেন? স্ক্রিনে রং, শব্দ, দ্রুত মুভমেন্ট, এই সব কিছু ডোপামিন বাড়ায়। ডোপামিন মানে ইনস্ট্যান্ট প্লেজার। ফলাফল কি হয়? এর ফলাফল হলো বাচ্চার ব্রেন ধীরে ধীরে শিখে যায় চুপ থাকা মানে স্ক্রিন, মন খারাপ মানে মোবাইল, বোরিং মানে ভিডিও। আর এখান থেকেই শুরু হয় আসল বিপদ। 3-4 বছর বয়সেই অনেক বাচ্চা এক জায়গায় বসে থাকতে পারে না, চোখে চোখ রেখে কথা বলতে পারে না, গল্প শোনার ধৈর্যও নেই। খেলনা থেকেও মোবাইল হয়ে ওঠে তার কাছে প্রিয়, কারণ ওরা বাস্তব জগৎকে ধীরে ধীরে ডাল বা স্লো মনে করতে শুরু করে। বাস্তব জীবনে রং নেই, বাস্তবে সোয়াইপ করলে কিছু বদলায় না, বাস্তবে মানুষ সঙ্গে সঙ্গে হাসে না। এখন বাবা মায়েরা বলেন, আমাদের সময় তো এমন কিছু জানা ছিল না। ঠিক কথা, কিন্তু আমাদের সময় বাচ্চাদের হাতে 24 ঘন্টা ডোপামিন মেশিনটাও ছিল না। আজ বাচ্চাদের শত্রু খোলা চোখে আসে না, ওটা চকচকে স্ক্রিনে লুকিয়ে থাকে। তাহলে এখন প্রশ্ন, মোবাইল কি একেবারেই দেবেন না? আমি মিথ্যে বলবো না, আজকের দুনিয়ায় সেটা প্রায় অসম্ভব। কিন্তু পার্থক্যটা এখানেই, মোবাইল সমাধান হতে পারে না, মোবাইল শেষ অপশন হতে পারে না, মোবাইল কখনো চুপ করানোর হাতিয়ার হওয়া উচিতও নয়।
বাচ্চা কাঁদলে প্রথমে কথা বলুন, চোখে চোখ রাখুন, জিজ্ঞেস করুন, তাকে সময় দিন। মোবাইল দিন তখনই যখন আপনি ঠিক করেছেন কেন দিচ্ছেন, কতক্ষণের জন্য দিচ্ছেন আর কি দেখতে দিচ্ছেন। সবচেয়ে বড় সত্যটা এখন তবে শুনুন, আপনার বাচ্চা স্ক্রিনে যেটা খুঁজছে আসলে সে সেটা আপনার কাছ থেকেই চায়। মনোযোগ, সময়, সংযোগ। মোবাইল দিয়ে আপনি সময় বাঁচাতে পারেন, কিন্তু সম্পর্ক বাঁচাতে পারবেন না। আজ যদি আপনি এই ভিডিওটা দেখছেন এবং একটু হলেও ভাবছেন, হ্যাঁ আমি এটা মনে করি, তাহলে দোষারোপ করবেন না নিজেকে। কিন্তু আজ থেকেই আপনি সচেতন হতে শুরু করুন, কারণ শান্ত বাচ্চা আর সুস্থ বাচ্চা এক জিনিস নয়। হ্যাঁ, এটাই parenting, এটাই Onneshon Academy.